আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। আজকে আমি চলে এসেছি নক্ষত্র নারী সংগঠন আয়োজিত হচ্ছে ঈদুল আযহা ফেস্টিভ্যাল মেলা হচ্ছে ধানমন্ডি অর্চার্ড কনভেনশন হলে। তো এই আপু হচ্ছে নক্ষত্র নারী সংগঠনের ওনার বা এই মেলা বা ইভেন্টের অর্গানাইজার। তো এই হচ্ছে শাহনাজ আপু।
সবাই মেলায় আসবেন, কেনাকাটা করবেন। Thank you.
তো এই তো তিন দিনের এই আয়োজিত মেলায় ষাটটি স্টল রয়েছে, তো অবশ্যই আপনারা যাবেন, ভালো লাগবে।
হাফেজ।
আজকে ছিল মেলার প্রথম দিন, আর আগামী আট আর নয় এ দুই দিন যাবেন, অবশ্যই ভালো লাগবে। আর এ হচ্ছে লাইলা। তো তাকে দেখলাম অনেকগুলো সাংবাদিক ইন্টারভিউ নিল, তারপরে হচ্ছে এই তো তারপরে এখানে বিভিন্ন প্রোডাক্ট দেখছে, তো আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো এই তো এখন হচ্ছে আমি লায়লার সাথে একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আসলে সে দেখতে সরাসরি অনেক কিউট, ঠিক আমরা মোবাইলে বা ভিডিওতে যেরকম দেখি ঠিক সেরকমই সুন্দর দেখতে। তো ভাবলাম যেহেতু পেয়েই গেছি তাহলে তার সাথে কেন ছবি তুলবো না, তো এই সুযোগটা আর হাতছাড়া করা যায় না, তাই ছবি তুলে ফেললাম। আর এ হচ্ছে, একে তো সবাই চিনেন, নতুন করে বলার কিছু নাই। তো ওনার সাথেও একটু ছবি টবি তুলে ফেললাম, একটু ভিডিও করলাম, এই আর কি। তো এ হচ্ছে নিলয়ের বউ তাসনুবা রিদি, তাকে আমার অনেক ভালো লাগে। এর আগেও কয়েকটা ইভেন্টে তার সাথে আমার দেখা হয়েছিল। তো মেলাটা তিন দিন থাকবে, আট নয়, আর আজকে তো শুরু হয়েছে, অবশ্যই যাবেন, ভালো লাগবে।
পপুলার আছে, I magic আছে। আচ্ছা, আমার পেজের নাম হলো ফ্লাইং ইশপ। আমার পেজের স্পেশালিটি হলো আমার সবকিছু অথেন্টিক মেকআপ প্রোডাক্ট। মেকআপ প্রোডাক্টের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট আমার এখানে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু চাপো। আপু এই পার্টসগুলো কত করে? আপু এই পার্টসগুলো কত করে?
জি আপু, এটা টু থাউজেন্ড টাকা।
Two thousand. আচ্ছা, আপুর এখানে খুব সুন্দর পার্স দেখতে পাচ্ছি, সিলভার কালার, তারপরে আরেকটা আছে গোল্ডেন কালার, খুবই ভালো লাগছে। দুইটা কি একই প্রাইস?
জি আপু, এখানে সব ব্র্যান্ডেড প্রোডাক্টের ব্র্যান্ডেড ব্যাগের কপি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, thank you. তো এই হচ্ছে আপুর পেজ ফ্লাইং ই শপ। হ্যাঁ, মেলাটা আছে তিন দিনের জন্য, তাই না আপু? হ্যাঁ, আজকে শুরু হয়েছে, তো তোমরা চাইলে বাকি দুই দিন আসতে পারো, এসে ঘুরে যেতে পারো আর ঈদ শপিং করে যেতে পারো। বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি পার্পল জেমস বাই মমর ওনার। এটা হচ্ছে আমাদের পেজ অ্যান্ড আমি আজকে আসছি হচ্ছে আমাদের ব্র্যান্ডেড ব্যাগ নিয়ে অ্যান্ড কিছু ইন্ডিয়ান বাটুয়া নিয়ে। সাথে আছে আমাদের হচ্ছে ইন্ডিয়ান জুয়েলারি, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। অ্যান্ড সাথে পাবেন হচ্ছে আমাদের অর্গানিক মেহেদি, একদম hundred percent organic and handmade. And আমাদের যেহেতু U K based skin care product, তো আমরা হচ্ছে ইউকে থেকে যা যা আমাদের আসছে সেগুলোর ইউকে বেসডের যে স্কিন কেয়ারগুলো সেগুলো আছে, কসমেটিক সব কিছু অ্যান্ড আমাদের জুয়েলারি আছে। তো আমাদের জুয়েলারি রেঞ্জটা স্টার্ট হচ্ছে একশো থেকে স্টার্ট করে থাউজেন্ড প্লাস।
আচ্ছা আচ্ছা, thank you আপু। আর হচ্ছে এখানে কেক আর পেস্ট্রি দেখতে পাচ্ছি, এগুলো কার?
এগুলো আমার
এগুলো আপনার না? ও আচ্ছা, এই ওই গ্লাস কেকগুলো কত করে?
জার কেক হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট ওয়ান সিক্সটি করে। আর হচ্ছে টাব কেক হচ্ছে ময়েস্ট কেক, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড করে, ব্রাউনি ওয়ান হান্ড্রেড করে, অ্যান্ড হচ্ছে ব্লুবেরি হচ্ছে হোয়াইট ফরেস্ট, এটা এটা হচ্ছে ওয়ান ফিফটি, টিয়া মারিয়া ওয়ান সেভেন্টি, অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে chocolate cake butter cream frosting one seventy করে।
আচ্ছা আচ্ছা
আর ওরিও চিজ কেকও আছে, ওটা হচ্ছে টু হান্ড্রেড।
আচ্ছা আপু, thank you.
এটা হচ্ছে আমার পেজ।
আচ্ছা একটু দেখিয়ে দেই। হ্যাঁ, thank you.
আমাদের কার্ডটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আপু, thank you.
Thank you.
আচ্ছা
আমারটাও আমারটা হচ্ছে মেনলি হচ্ছে আপনার হোম বেসড, আর হচ্ছে আমি নিজেই মেক করি, কাস্টমাইজ কেক বেসড পেজ।
আচ্ছা আচ্ছা আপু, ওকে, thank you. আর এখানে খাবারের স্টল দেখতে পাচ্ছি। ভাই আপনার পেজের নাম কি?
মাঞ্চেন ক্রাফট।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম আছে একটু বলবেন মুখে?
আমার এখানে চিকেন পপ আছে, কোন কাটলেট আছে, ললিপপ আছে, চিকেন কাটলেট, কাবাব, পাস্তা, সোয়াবিন, বাঁধাকপি, কাটলেট আছে, কাবাব আছে, ফ্রাই, চিলি চিকেন, ডিম চপ আছে, চিকেন কেক আছে, স্প্রাইট আছে, কফি, কোক, চা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার এখানে ড্রিঙ্কস আছে, বিভিন্ন টাইপের ড্রিঙ্কস, তার মধ্যে খুব মজার মজার আইটেমের খাবার আছে। তো যারা আসতে চাও আসলে মজার মজার খাবারগুলো টেস্ট করতে পারবা। হ্যাঁ, আর এখানে হচ্ছে এগুলোর প্রাইস কেমন বললেন?
পঞ্চাশ
পঞ্চাশ করে শুরু, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া আপনাদের অনলাইন পেজের নামটা আবার একটু বলেন।
মাঞ্চেন ক্রাফট।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
এটা হচ্ছে শান্তাস কিচেন থেকে আমরা সব হোমমেড খাবার নিয়ে আসি। এখানে বাঙালির ঐতিহ্য নাড়ু, সন্দেশ, তিলের নাড়ু, কুচা নারকেল সন্দেশ। আর এটা হচ্ছে স্পেশাল একটা আইটেম জার কেক। আর এখানে হোমমেড খাবার কাবাব, অন্থন, রোল। আর এটা হচ্ছে খিরসা। এখানে পিঠাপুলি আছে, আপনার পাকন পিঠা, পুলি পিঠা, গোলাপ পিঠা।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে স্পেশাল একটা ঝালমুড়ি আছে,
আচ্ছা, তাই নাকি? ওয়াও।
স্পেশাল একটা ঝালমুড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নারকেল কুচা সন্দেশ, এটাকে বলা হয় নারকেলের চিরা।
ওয়াও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক সময় আমরা এটা খুব খেতাম, আমাদের দেশের বাড়ি থেকে, দাদু বাড়ি থেকে পাঠাইতো। এটা অনেক মজার। হ্যাঁ
হ্যাঁ, এটাও মজার, মোটামুটি সবগুলো আইটেমই মজার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা তো আসলে হোমমেড করি, সবগুলোই হোমমেড।
হ্যাঁ হ্যাঁ, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
Shanta's madam, শান্তাস কিচেনের ওনার।
আচ্ছা, উনি হচ্ছে শান্তাস কিচেনের শান্তা আপু। ওয়াও, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আপু, ভালো লাগলো আপনার স্টলে এসে। আচ্ছা, thank you.
বলি সমস্যা নেই।
এটা হচ্ছে চাঁদপুরের ইলিশ দিয়ে ইলিশ পিঠা বানানো।
আচ্ছা ঠিক আছে, জি। আপনাদের দেশের বাড়ি কি চাঁদপুর? ওয়াও, আচ্ছা। শান্তাস কিচেনের যে ওনার উনি হচ্ছে চাঁদপুরের আপু। তো উনি সেই চাঁদপুরের ইলিশটাকে মানে ধরে রাখার জন্য বা ওনাদের ঐতিহ্য যেটা মানে ইলিশ, হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
ইলিশ ব্র্যান্ডিং এর জন্য, ইলিশ ব্র্যান্ডিং এর জন্য চাঁদপুরের
আর আচ্ছা, ইলিশ ব্র্যান্ডিং এর জন্য উনি এই ইলিশ পিঠাটা করেছে। এটা তো আমার কাছে
awarded item, three times awarded item.
এটা দেড়শো টাকা।
ওয়াও, দেড়শো টাকা করে, তাই না?
এটা কমপ্লিট ইলিশ মাছ ভিতরে দেওয়া আছে।
ওয়াও, ইলিশ মাছ ভিতরে দেওয়া আছে, ওয়াও, আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম নতুন একটা আইটেম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, নতুন একদম ইউনিক আইটেম আপু, ইউনিক আইটেম এটা একদম।
আচ্ছা আচ্ছা, তো মেলাটা চলতেছে অর্চার্ড কনভেনশন হলের কয়তলা? চারতলা, তাই তো?
চারটা লিফটের চার।
তো হ্যাঁ হ্যাঁ, তো এরকম মজার মজার পিঠা খেতে হলে অবশ্যই তোমরা শান্তাস কিচেনটা ভিজিট করবা। এখানে ভ্যারাইটিস টাইপের পিঠা দেখতে পাচ্ছি, তারপরে এই তো নারকেলের চিড়া দেখতে পাচ্ছি, তারপরে নারকেলের সন্দেশ দেখতে
এটা নারকেলের সন্দেশ, সন্দেশ।
Butter নারকেল সন্দেশ
পাচ্ছি, নাড়ু দেখতে পাচ্ছি।
এটা একদম এক্সেপশনাল নারকেল কুচা করে না, কুচা সন্দেশ কুচা করে কেটে কুচা।
আচ্ছা, এটা নারকেল কুচা সন্দেশ, ওয়াও, এটাও কি সেম?
হ্যাঁ সেম।
সেম, এটা গুড়ের, এটা চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক ইয়াম্মি ইয়াম্মি পিঠা দেখতে পাচ্ছি। তো তোমরা যারা যারা আসতে চাও এসে ভিজিট করো আর খাবারগুলো টেস্ট করে যেও। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
Thank you so much.
ওকে, পাশেই হচ্ছে এই পিঠার যে শান্তাস কিচেন আপুর পাশের স্টলটাই হচ্ছে ভ্যারাইটিস টাইপের জুস দেখতে পাচ্ছি, ড্রিঙ্কস দেখতে পাচ্ছি। আপু আপনার পেজের নাম?
Minus one ninety six degree, যেখানে লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও
আমাদের পেজের বিশেষত্ব হচ্ছে এটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা আমি গতবার মেলায় দেখেছিলাম, একটা আপু দিয়েছিল, নাম কি যেন এই মুহূর্তে মনে পড়তেছে না। আচ্ছা যাই হোক, তাহলে আপনাদের কাছেও আছে তাই না?
জি
হ্যাঁ, স্মোকি কি ড্রিঙ্কস।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা আপনাদের এখানে কি কি টাইপের ফ্লেভারের ড্রিঙ্কস আছে একটু বলবেন?
আসলে আমাদের এখানে ফ্লেভার বলতে আমরা আপাতত আহ, যে আর্টিফিশিয়াল ফ্লেভার ওটা ব্যবহার করতেছি না। এখানে হচ্ছে বিভিন্ন যেসব
এই হচ্ছে জুসটা, যেমন যে অ্যাপেল, তারপর অরেঞ্জ, এটা কি, এটা কিসের? এটা গোয়াভা, আর এটা পমোগ্রেনেট।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভ্যারাইটিস টাইপের জুস পাবা তোমরা মেলায় আসলে। তো যারা আসতে চাও, আজকে না আসতে পারলেও মেলাটা আরো দুই দিন চলবে, তাড়াতাড়ি চলে আসো, ইনশাল্লাহ তোমাদের সবার ভাল লাগবে। আচ্ছা ঠিক আছে, thank you. তো শান্তাস কিচেনের পাশেই হচ্ছে আরেকটা খাবারের দোকান দেখতে পাচ্ছি। তো আপু আপনাদের পেজের নামটা বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Rehnuma Hossain, owner of Food Delight.
জি,
আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ফুড ডিলাইট।
আচ্ছা আচ্ছা
এখানে নানা রকম পদের মুখরোচক খাবার নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, আমি খাবারগুলো একটু দেখিয়ে দেই। খুবই ইয়াম্মি ইয়াম্মি খাবার দেখতে পাচ্ছি, নুডলস দেখতে পাচ্ছি, তারপর ডিম নিশ্চয়ই ফুচকা চটপটির জন্য, chicken momo already ready হচ্ছে ওখানে।
আমার হচ্ছে চিকেন মোমো রেডি হচ্ছে already,
ওয়াও, তো অবশ্যই তোরা তো হ্যাঁ
রেডি আছে। আর আমার সবচেয়ে
সিগনেচার ডিশটা হচ্ছে আমাদের পুরান ঢাকার তো যেহেতু ঐতিহ্যবাহী বিফ বিরিয়ানিটা। এই যে অলরেডি আমার প্যাকেট বিক্রি হয়ে গেছে, দুইশো দুইশো প্যাক অলরেডি আলহামদুলিল্লাহ সোল্ড।
আচ্ছা, ও আচ্ছা, এই হচ্ছে আপুর মানে চাট খাবারের তালিকা। তো তোমরা অবশ্যই দেখে এখানে এসে খেতে পারবা, যার যেটা ভালো লাগে সেটা অবশ্যই খেতে পারবা, ঠিক আছে? তো তোমরা চলে আসো হচ্ছে ধানমন্ডি কনভেনশন হল।
আপু, আপনাকে তাহলে আমি দিব একটা ভেজিটেবল রোল টেস্ট করেন আমার পেজে, দেখেন কেমন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পুরোটা ভিজিট করে আসি তারপরে। ওকে আপু, তো thank you. আচ্ছা, আল্লাহ হাফেজ। ওইখানে দেখতে পাচ্ছি যে ছাপ্পান্ন নাম্বার স্টল, সেখানে ওনাদের পেজের নাম হচ্ছে খাইবেননি। ও মা গো মা, সরি। এই খাইবেননি আপুটার ওনার যে তার দেশের বাড়ি টাঙ্গাইল, আপুটা এত মিশুক, আর তার ফ্রেন্ড হচ্ছে আমাদের নোয়াখালীরই একটা আপু, এই এই হচ্ছে তার ফ্রেন্ড। মানে দুজনে এত অমায়িক আর এত মিশুক যে আমার কি পরিমাণে তাদেরকে ভালো লেগেছে যে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। অবশ্যই মেলা গেলে তাদের স্টলটা ভিজিট করব।
আমার এখানে আছে বিভিন্ন রকমের আচার, চুই ঝালের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, তারপরে হাতে করা সব মশলা, বালাচাও, তারপরে শাহি মশলা, বিভিন্ন রকমের পিঠা, চটপটি,
আচ্ছা, ও সব ইয়াম্মি ইয়াম্মি আচার, তারপরে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি দই বড়া, ওয়াও।
টেস্ট করে দই বড়া, বাকরখানিটা আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মজার মজার খাবার দেখতে পাচ্ছি, ভর্তাও আছে, একটু উঠায় দেখাবো?
ভর্তাও আছে। আছে আছে এই এই যে এটা যেমন
আচ্ছা একটু, ও আচ্ছা আচ্ছা, এখানে। আর এখানে কি খুদে ভাত?
ওটা এটা যেমন চাপা, চাপা ভর্তা, কালো জিরা ভর্তা, ধনে পাতা ভর্তা, বাদাম ভর্তা।
ও আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, thank you আপু। তো যারা যারা আসতে চাও অবশ্যই খাইবেন নিতে ভিজিট করবেন ধানমন্ডি কনভেনশন হলে, ঠিক চারতলায় চলে আসলে এরকম মজার মজার খুদে ভাত। আপু একটু উঠান তো।
এটা হচ্ছে আমার খুদে ভাত, ট্র্যাডিশনাল খুদে ভাত, একদম দাদির আমলে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
আর এখানে ই আছে, চিকেন আছে, ভর্তা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এই আপুর স্টল, ঠিক আছে?
বাংলা নাম, বাংলা খাবার,
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ খুবই ভালো লাগছে। এখানেও অনেক ইয়াম্মি ইয়াম্মি খাবার দেখতে পাচ্ছি। তো আপু এগুলোর প্রাইস কেমন? তারপরে এখানে চাউমিন দেখতে পাচ্ছি, কেমন প্রাইস?
রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা যেমন এখানে দেওয়া আছে নাগেট ষাট টাকা, এটা চিকেন রোল, এটা কাবাব, আর এটা আপনার প্যাকেজ আছে একশো পঞ্চাশ টাকা, খুদে ভাত আর চিকেন সহ চা আছে।
রিজনেবল প্রাইস। আচ্ছা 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 আপু, thank you. তো সবাই অবশ্যই এসব ইয়াম্মি ইয়াম্মি খাবার খেতে হলে এই স্টলে চলে আসতে হবে। আচ্ছা, এই হচ্ছে আর কি খাইবেননি পেজের ওনার। আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার অরিজিনাল দেশের টাঙ্গাইলে।
টাঙ্গাইল। বাট আপনার মানে খাবারের স্টলের নাম কেন নোয়াখালী বাসায় খাইবেননি?
এটা আসলে কি হঠাৎ করে মাথায় যে আসা যে আনকমন একটা কিছু করার জন্য।
মাথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, thank you আপু। এই খাইবেননি পেজের ওনার হচ্ছে এই আপু। হ্যাঁ, আর এই আপুর ফ্রেন্ড হচ্ছে উনি। তো
আমি নোয়াখালী, নোয়াখালীর মেয়ে।
ওয়াও আপু,
আমি ঢাকায় জব নিয়ে এসেছি এখানে ধানমন্ডি
অর্চার্ড কনভেনশন হল।
হলে এখানে মেলা করার জন্য।
জি
আমার ঠিকানা হচ্ছে আপনার খাইবেন নি। হ্যাঁ, আমি চাই আপনারা আমার একটু পেজে ঘুরে যান, এসে খেয়ে যান।
আচ্ছা,
আমার এখানে বিভিন্ন আইটেমের আপনার আচার, টক ঝাল মিষ্টি, বাগেরখানি, হ্যাঁ বাগেরখানি ফুচকা, তারপর আপনার হচ্ছে আম আম জুস, হ্যাঁ আপনার হচ্ছে ভর্তা, কাবাব।
ওয়াও, হ্যাঁ হুম আচ্ছা, বুঝতে পেরেছি। আপুর এখানে অনেক আইটেম আছে, যেহেতু আমি আপুটা
Okay bye.
আমি ঘুরতে ঘুরতে আরেকটা স্টলে চলে এসেছি। তো এই কিউটি আপুটার স্টলে চলে আসছি। আপু, আপনার স্টলের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার স্টলের নাম হচ্ছে ফ্যাশন আইকন বাই ইউনা, আর আমি পেজ ওনার ইউনা মুর্তজা।
আচ্ছা আচ্ছা আপু, আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে?
আমি আপু original Pakistani, Pakistani inspire, Indian dress, দেশি ড্রেস, মানে আমি সব সেল করি।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন একটা দুইটা?
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো, বিন খালিদের পাকিস্তানি লেভেল সহকারে আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ারটা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন করে আপু?
আর এটা হচ্ছে, এগুলো তো অরিজিনাল প্রাইস পড়ে আপনার ফাইভ থাউজেন্ড, বাট যখন এটা ইন্সপায়ারে চলে আসে তখন এটার প্রাইস হয় আপনার চব্বিশশো, তেইশশো পঞ্চাশ এরকম, মানে অর্ধেকের নিচে নেমে আসে।
আচ্ছা আচ্ছা আপু, thank you.
বাট কোয়ালিটি হচ্ছে উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা
এগুলো খুবই ভালো কোয়ালিটির। আর এগুলো হচ্ছে ইন্সপায়ার হলো ড্রেসের ম্যাটেরিয়ালটা কিন্তু পাকিস্তান থেকে আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর আপু হুম আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
আর ইন্ডিয়ান আছে তাওয়াক্কাল। এগুলোর প্রাইস আমরা তো অনলাইন যখন সেল করি তখন তো সেল করি এগুলো তিন হাজার করে, বাট মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো আপনার আঠাশশো করে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, তাহলে ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ ভালো ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এবং সত্যি বলতে কি, আমরা মেলাতে যে ডিসকাউন্টগুলো দিই আমরা কিন্তু অনলাইন পেজে সেই ডিসকাউন্টগুলো দিই না।
আচ্ছা।
প্লাস অনলাইন পেজে কিন্তু আপনি ডেলিভারি চার্জ পে করে নিতে হচ্ছে, এখানে কিন্তু আপনি ফিজিক্যালি এসে দেখে নিতে পারছেন। প্লাস অনেকগুলো অপশন আছে এখানে, আমার কেনাকাটার উপরে আপনার মেহেদি দেওয়া যাচ্ছে।
হুম
তারপর আপনার কুপনগুলো যদি আপনি ড্র করেন তাহলে দেখা যাচ্ছে আপনি নিশ্চিত উপহার পাচ্ছেন, মানে অনেক ফ্যাসিলিটি আছে।
ওয়াও ওয়াও, হ্যাঁ অনেক ভাল লাগলো।
আর সবচেয়ে আরেকটা হচ্ছে এখানেও কিছু offer আছে যে দুইটা কিনলে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম wow হুম wow, <chuckles> thank you thank you আপু। আচ্ছা, তারপরে এখানেও কিছু ড্রেস দেখতে পাচ্ছি। আপুর এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। দেখো এই পিঙ্ক কালার ড্রেসটা অনেক সুন্দর, অনেক ভাল লাগছে। তারপরে এই গ্রিনটাও ভাল লাগছে, এইটাও ভাল লাগছে।
এটা হচ্ছে গুলবানো, তাওয়াক্কাল।
তো হুম তাওয়াক্কালও আছে, তারপরে ও জমজমের লোন গুলাও আছে।
জমজমের লনগুলো আছে, সাদাবাহার স্টিচ আছে, আর সবচেয়ে হচ্ছে অনেক সুন্দর।
ও সাদাবাহারের এই ড্রেসটাও সুন্দর লাগছে। হ্যাঁ,
আর ভাইরাল পদ্মজা স্টিচ, এটা কিন্তু ভাইরাল।
ও ওয়াও, ভাইরাল পদ্মজা না? এটার প্রাইস কেমন আপু?
আপু এটা প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ, একদম স্টিচ কিন্তু
তেইশশো পঞ্চাশ টাকা। তো স্টিচ, ও আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা টু পিস না থ্রি পিস?
থ্রি পিস প্যান্ট সহকারে স্টিচ,
আচ্ছা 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 আচ্ছা, thank you. আচ্ছা, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে হলে অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে অর্চার্ড কনভেনশন হলের চারতলা স্টল নম্বর আঠারোতে।
স্টল নাম্বার আঠারো।
ওকে আপু, thank you. আচ্ছা, আমি এরপর আরেকটা স্টলে চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস দেখতে পাচ্ছি, গলার দেখতে পাচ্ছি, তারপরে ফিঙ্গার রিং, ইয়াররিংস, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আপুর এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আরেকটা স্টল, এটাতে আমি পরে আসতেছি। আচ্ছা, তোমার এইখানে এত সুন্দর সুন্দর আমি গলার সেট দেখতে পাচ্ছি, এগুলার প্রাইস কেমন?
হ্যান্ডমেড এগুলো আপু, এগুলো দুইশো থেকে শুরু করে আড়াইশো, দেড়শো, কানের দুল একশো, একশো পঞ্চাশ, মানে হাই বাজেট লো বাজেট সব ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে খুব সুন্দর কিছু ফিঙ্গার রিং দেখতে পাচ্ছি আমি।
এগুলো রিং এর সেট,
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
two three hundred, three fifty এরকম।
আচ্ছা, আর এখানে ওয়াও আরো সুন্দর কিছু চুড়ি কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো হ্যান্ডমেড।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো পার পিস ষাট টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ এরকম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তোমাদের পেজের নামটা একটু বলো।
এই যে আপু, আমার পেজের নাম হচ্ছে শপ অ্যান্ড স্মাইল।
আচ্ছা, এই হচ্ছে আপুর পেজের নাম শপ অ্যান্ড স্মাইল, ঠিক আছে? তো তোমরা চলে আসো, ইনশাল্লাহ ভাল লাগবে।
হ্যান্ডমেড পাথরের,
ঈদ উপলক্ষে তোমাদের ম্যাচিং ড্রেসের সাথে নিয়ে যেতে পারবা। আর এখানে হ্যান্ডমেড কিছু মালা দেখতেছি সুন্দর সুন্দর, এগুলোর প্রাইস কেমন?
পাথর। হ্যাঁ আপু, হ্যাঁ, এগারোশো, ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো।
এগুলা পাথরের মালা তাই না? আচ্ছা আচ্ছা, মানে এক একটার এক এক রকম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তারপরে এখানে কিছু চুড়িও দেখতে পাচ্ছি।
ব্রেসলেট, হ্যাঁ।
আচ্ছা আপু, thank you. আর এই সেটগুলোর প্রাইস কেমন?
Thank you আপু, এগুলো ফোর ফিফটি Afghani.
ফোর ফিফটি করে। আচ্ছা আপু, অনেক ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, welcome. আচ্ছা, পাশেই হচ্ছে আরেকটা আপুর স্টল। আপু, তোমার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে লেসপিতা।
লেসপিতা। ওয়াও, নামটা তো সেই।
আমাদের ইনস্টাগ্রামেও আছে আর আমাদের ফেসবুক পেজও আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কেমন?
এখানে হলো একশো টাকা থেকে শুরু, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, ডিফারেন্ট প্রাইস রেঞ্জ।
আচ্ছা, ডিফারেন্ট প্রাইস।
আর আমাদের পেজের সব এটা হ্যান্ডমেড।
এটা, এটা আর ওইটা, এটা থ্রি হান্ড্রেড।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। আর এই ফিঙ্গার রিং গুলা কেমন প্রাইস?
না না না,
সেভেন্টি টাকা থেকে স্টার্ট, ওয়ান ফিফটি পর্যন্ত আছে।
আর এগুলো কি কানের দুল?
এগুলো কানের দুল, কড়ির কানের দুল।
ও, ফ্যাশনেবল কিছু কানের দুল দেখতে পাচ্ছি এখানে।
এখানে কাপড় দিয়ে তৈরি করা ইয়াররিংস আছে কিছু।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এখানে ওয়ান ফিফটি করে সব, এখানে ওয়ান টোয়েন্টি করে।
সবগুলো ওয়ান ফিফটি করে। আর এগুলো ওয়ান টোয়েন্টি করে। আচ্ছা, বুঝতে পেরেছি।
র্যান্ডমলি
আর এইখানে কি টাইপের?
এখানে মেটাল, একটু বড় সাইজের মেটালের ইয়াররিংস।
মেটালের না? আচ্ছা, কিছু কয়েকটা দেখাই আমি, খুবই সুন্দর সুন্দর এখানে ইয়াররিং দেখতে পাচ্ছি আমি।
না না না, পুরো সেট নিতে, এটা তো চেঞ্জের অপশন নেই।
এগুলাও হান্ড্রেড করে না?
এখানেও কিছু আছে, এগুলো এইটি করে, ছোট সাইজ।
আচ্ছা, ওয়াও, এটা তো খুবই ফ্যাশনেবল, ভাল লাগছে এটা। তো এরকম চয়েস করে করে তোমরা সুন্দর সুন্দর কানের দুল নিতে পারবা। দেখো একটু ডিফারেন্ট টাইপের বাট সুন্দর।
পায়ের পায়ের
তো যারা যারা আসুনি অবশ্যই চলে আসবা। মেলাটা আরও দুই দিন চলবে, আজকে স্টার্ট হয়েছে আর আট নয় আরও দুই দিন আছে। তো আসতে অবশ্যই অর্চার্ড কনভেনশন হলে চলে আসতে হবে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে। তো ঠিক আছে আপু, thank you, ভালো থেকো। আচ্ছা আচ্ছা, অন্যান্য সাইড ঘুরে এখন আমি খুব কিউটি একটা আপুর স্টলে চলে এসেছি। তো আপু হাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু। আপু তোমার পেজের নাম কি আর তোমার মানে স্টলে কি কি প্রোডাক্ট আছে আর এগুলোর প্রাইস কেমন, জাস্ট হালকার মধ্যে একটু ধারণা দিবা, ওকে?
আমার পেজের নাম হচ্ছে এমটি স্কয়ার বাই স্নেহা।
আচ্ছা
এখানে আমরা নক্ষত্র নারীর মেলা করছি। আমার স্টল নাম্বার হচ্ছে সিক্স।
আচ্ছা
আর আমার এখানে হচ্ছে স্পেশালিটি হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট আছে, কিছু ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের প্রোডাক্ট আছে, আর কিছু দেশি প্রোডাক্টও আমি রেখেছি মেলা উপলক্ষে।
আচ্ছা, তো আমি একটু ড্রেসগুলো একটু দেখাই। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। তো এই নক্ষত্র নারীর মেলাটা হচ্ছে অর্চার্ড কনভেনশন হলের চারতলায়। মেলাটা হচ্ছে আজকে থেকে শুরু হয়েছে, থাকবে হচ্ছে আরও আগামী দুই দিন। তো তোমরা অবশ্যই এসে ভিজিট করবা। আর এটা স্টল নাম্বার হচ্ছে একদম জিরো সিক্স, ঠিক আছে? একদম গেটের সাথে ঢুকতে হাতের ডান সাইডে। তারপর এই ড্রেসগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে রাংরাসিয়া ড্রেস ইন্ডিয়ান। এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো করে মেলা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু আমি কালার দেখতে পাচ্ছি, সোবার কালার।
এগুলো দিল্লি বুটিক্সের।
হ্যাঁ, এগুলো দিল্লি বুটিক্স। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস সাত হাজার পাঁচশো করে, কিন্তু মেলা উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
ওয়াও, তো তোমরা তো ডিসকাউন্টও পেয়ে যাবা। তো যারা এখন পর্যন্ত ঈদের শপিং করো নাই এখানে চলে আসো, ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, তোমরা এখানে পেয়ে যাবা। আর কি। তো আপু ঠিক আছে, আপনি আর কিছু বলতে চান?
আমি ড্রেস দেখাই স্টিচ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হচ্ছে আমাদের পেজের এক্সক্লুসিভ ড্রেস।
আচ্ছা, মানে আপুদের কাছে হচ্ছে রেডিমেডও কিছু থ্রি পিস আছে। এটা মানে কোন জায়গার ড্রেস এগুলা? মানে কোন জায়গার ড্রেস এগুলা?
এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার ড্রেস।
ইন্ডিয়ান ড্রেস আর Designer dress. আচ্ছা আচ্ছা আপু, এগুলা প্রাইস কেমন?
এটার প্রাইস বারো হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
বারো হাজার টাকা। হ্যাঁ খুব আচ্ছা আচ্ছা, এগুলোর উপর পেয়ে যাবা তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটার তিনটা কালার আছে।
আচ্ছা
ড্রেস দেখাচ্ছি, আরেকটা ঘাড়ারা ড্রেস,
আচ্ছা, গারারা, এগুলোর প্রাইস কেমন?
এটার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, পনেরো হাজার টাকা এটার প্রাইসে পেয়ে যাবেন।
ওয়াও, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমাদেরকে পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেলায়। আর খুব ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে আপুরা। আচ্ছা আপু, thank you আপু। তো আরেকটা আপুর স্টলে আমরা চলে এসেছি। আপু, আপনার পেজের নাম কি?
পেজের নাম Elegant Elegant Wardrobe by Shiha.
Sorry? আচ্ছা আচ্ছা আপু, আপনার কাছে এগুলা মানে কোন কোন জায়গার ড্রেস?
আমার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট সব, এবং পাকিস্তানি সব লেটেস্ট প্রোডাক্ট আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, আর
লাস্ট ফিফটিন ডেজ আগে যেগুলো এসছে, মানে সব দেশে সবার কাছে যা পাবেন আমার কাছে ইনশাল্লাহ তার থেকে ভালোই পাবেন সব।
আচ্ছা, আর আপনি কি মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিয়েছেন? মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট?
হ্যাঁ, সব প্রোডাক্টের উপরে আমাদের টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, thank you আপু।
একটু একটা মিনিট সময় যদি দেন, আপনাকে কিছু স্পেশাল জিনিস দেখাতে চাই।
আচ্ছা
শাড়িও আছে, এগুলো কাস্টমাইজ আমার করা, এগুলো যদি একটু দেখেন, এটা মাসলিনের উপরে এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা অর্ডার নিই। হ্যাঁ, আবার রেডিও থাকে।
মানে আপনারা নিজেরা করে থাকেন?
আমি নিজে, আমার নিজে কাস্টমাইজ করা, আমার ডিজাইন
আপনি নিজে করেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপুর কাছে কাস্টমাইজ শাড়িও তোমরা পেয়ে যাচ্ছ।
মাসলিনের উপরে পাওয়া যাবে। আর এটা হচ্ছে জামদানির উপরে করা।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কেমন আপু?
এটার প্রাইস ফিফটিন থাউজেন্ড, ফিফটিন থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে আপু, thank you. আচ্ছা অবশ্যই, আল্লাহ হাফেজ।
আসবেন সবাই।
আসসালামু আলাইকুম আপু, আপনার পেজের নাম কি?
নাসওয়ান ফ্যাশন।
আচ্ছা, আপনার কাছে কি কি কালেকশন আছে আর কিরকম প্রাইস থেকে শুরু একটু বলবেন?
আমাদের প্রায় সব কটনের থ্রি পিস, জর্জেট আছে কিছু, আর সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। প্রাইস হচ্ছে সাড়ে সাতশো থেকে নিয়ে আঠারোশো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের এটা আছে, এটা আছে,
ও আচ্ছা, এইটা,
এগুলো আছে,
এইটার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আঠারোশো করে। আমাদের সব দেশীয় প্রোডাক্ট,
আঠারোশো টাকা, দেশীয় প্রোডাক্ট। আচ্ছা, আপুর কাছে সব দেশীয় প্রোডাক্ট পাবা তোমরা এখানে চলে আসলে। আর হচ্ছে প্রাইস কত থেকে শুরু আপু?
সাড়ে সাতশো থেকে আঠারোশো।
সাড়ে সাতশো থেকে আঠারোশো পর্যন্ত, ঠিক আছে? আপুর কাছে পেয়ে যাবা খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, আর অবশ্যই কিছু দেশীয় প্রোডাক্ট। আর হচ্ছে এগুলো সব দেশীয়, তাই তো?
হ্যাঁ, কালামকারি, কালামকারি সাড়ে আটশো, সাড়ে সাতশো
এগুলো প্রাইস কেমন? আচ্ছা, সাড়ে আটশো করে, সাড়ে সাতশো করে। ওয়াও, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই গরমে পরতে খুবই আরামদায়ক হবে এই ড্রেসগুলো, আর হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
তো এখানে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, এটা কি, এই ড্রেসটা কি?
এটা হলো আপনার লোনের ওপর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ব্ল্যাক ড্রেসটাও ভাল লাগছে দেখতে। এটার প্রাইস কেমন আপু? সাড়ে সাতশো করে। আর এটার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে বারোশো করে।
বারোশো টাকা করে। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে আপনার কাছে। তো তোমরা অবশ্যই অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবা যদি চলে আসো অর্চার্ড কনভেনশন হলের চারতলায়। ঠিক আছে আপু, ধন্যবাদ। আচ্ছা, বাই।
আমি তোমার অনেক বড় ফ্যান কিন্তু।
তাই আপু, যাক, ফ্যান না আসলে ফ্যান জিনিস কি আমি জানি না, বাট অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার মেকআপকে বা আমার কাজকে তোমরা পছন্দ করতেছো।
কেমন বলো?
আমি অনেক লাকি।
আচ্ছা, thank you. আপু বলো, তুমি এখানে মানে কি তোমার প্রোডাক্ট কি রেখেছো বা কি?
আমি হচ্ছে মেহেদি আর্টিস্ট হিসেবে আছি এখানে।
আচ্ছা।
আমার নাম হচ্ছে মাহমুদা সুলতানা নাইমা, আর আমার পেজের নাম হচ্ছে M S Naima henna artist. তো মেলা উপলক্ষে যারা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার উপরে শপিং করছে, সেক্ষেত্রে ওই আপুদেরকে আমরা হচ্ছে ফ্রি মেহেদি প্রোভাইড করছি। আদারওয়াইজ যারা হচ্ছে মেলা থেকে পরবর্তী সময়ের জন্য বুকিং নিবে, তো তাদের জন্য হচ্ছে আমরা একটা ডিসকাউন্ট কার্ড রেখেছি। এই কার্ডে যে কোড নাম্বারটা দেওয়া থাকবে, নেক্সট টাইম সেই কোড নাম্বারটা বললে আমরা হচ্ছে তার নেক্সট সার্ভিসের সময় আমরা ডিসকাউন্ট দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, thank you. তো এখানে আরেকটা মেহেদি আর্টিস্ট আপু দেখতে পাচ্ছি, আপু বলেন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মেইনলি মেহেদি আর্টিস্ট, আর পাশাপাশি হচ্ছে মেহেদি অর্গানিক বেস্ট যে মেহেদির কোয়ালিটিটা আছে সেটা আমি হচ্ছে এখানে সেল করছি। এটা হচ্ছে অর্গানিক মেহেদি, মেহেদি প্ল্যানেটের মেহেদি, ঠিক আছে? এটা পেজে আপনারা যে দেখতে পারেন almost two million plus view আছে, ফলোয়ার আছে এবং ভালো ভালো রিভিউ দেখতে পারবেন। আমার হাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে অর্গানিক মেহেদি খুব ভালো একটা কালার এসেছে। আর পাশাপাশি আমি হচ্ছে শিল্পী বারিক মেহেদি আর্টিস্ট, এটা হচ্ছে আমার পেজের নাম, স্ক্যান করতে পারেন এখান থেকে চাইলে। সেটা বলিনি, মোবাইল দিয়ে দিলে দাও।
আচ্ছা আপু, thank you. একটু দেখি আপু, আপনাদের পেজের নাম কি আপু?
Faith by Noor.
G,
Faith Faith by Noor হচ্ছে জুয়েলারি, আর ক্লোদিং এর হচ্ছে জাইরি।
আচ্ছা, thank you.
Thank you.
আল্লাহ, মেলা করে শেষ, আমরা এখন বাড়ি ফিরছি, মানে বাসায় যাচ্ছি আর কি।
তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
তো যাই হোক, আপনারা মেলায় চলে আসবেন কিন্তু, একদম তিন দিন পর্যন্ত মেলা চলছে।
বাই।
বাই।